তোমার পিতামাতা যে মরে গেছে, মরার পরেও তুমি তার খেদমত করতে পারবা। খিসালুন আরবাউ, তুমি যদি চারটা কাজ করো তাহলে তোমার পিতামাতার তুমি খেদমত করতে পারবা। এক ব্যক্তি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, আমার পিতামাতা কয়েক বছর আগে মারা গেছে, আমার পিতামাতা যখন বেঁচে ছিল আমি আমার আমার পিতামাতার কোনো খেদমত করতে পারি নাই, আমার পিতামাতাকে ভালো কিছু খাওয়াতে পারি নাই। আজকে আমার মন চাচ্ছে আমার পিতামাতার খেদমত করার জন্য, আমার পিতামাতাকে ভালো কিছু খাওয়ানোর জন্য। আমার আজকে অনেক টাকা হয়েছে, অনেক সামর্থ্য হয়েছে, আমার পিতামাতা মারা গেছে কয়েক বছর হলো, আচ্ছা আমার কি এখন কোনো সুযোগ আছে আমার পিতামাতার খেদমত করার জন্য? সাহাবারা এই প্রশ্ন শুনে আশ্চর্য হয়ে গেল, কিরে এ কেমন আশ্চর্য প্রশ্ন করতেছে। পিতামাতা যদি বাঁচে থাকতো তাহলে পিতামাতার হাত টিপে দিত, পা টিপে দিত, মাথা টিপে দিত, তাহলে খেদমত হইত। পিতামাতা তো মরে গেছে, মরার পরে আবার কি খেদমত করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন, হ্যাঁ, তোমার পিতামাতা যে মরে গেছে, মরার পরেও তুমি তার খেদমত করতে পারবা। খিসালুন আরবাউ, তুমি যদি চারটা কাজ করো তাহলে তোমার পিতামাতার তুমি খেদমত করতে পারবা। এক, আদুআ লাহুমা, তাদের জন্য দোয়া করা। দুই, ওয়াল ইস্তিগফার লাহুমা, তাদের জন্য ইস্তিগফার করা, তাদের জন্য রবের কাছে ক্ষমা প্রার্থনা করা। তিন, ওয়া ইনফাদু আহদিহিমা, তোমার পিতামাতা যে সমস্ত ওয়াদাগুলো করে গেছে সেগুলোকে পূরণ করা। চার, ওসিলাতুর রহিমি আল্লাতী লা রহিমা লাকা ইল্লা মিন কিবালিহা, তোমার রক্তের সম্পর্ক না, তোমার পিতামাতা যে সমস্ত মানুষের সাথে বন্ধুত্ব করে গেছে, যাদের সাথে বন্ধুত্ব ছিল তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখা, তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা। কোনো ব্যক্তি যদি এই চারটা কাজ করে তাহলে পিতামাতা যদি মরেও যায়, মরার পরেও পিতামাতার খেদমত হিসাবে সেগুলা গ্রহণ করা হবে, পিতামাতার খেদমত করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, সহিহুল জামে একটা কিতাব আছে, ওই কিতাবের সতেরোশো ষোলো নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ইন্নাল্লাহা লা তুরফাউ দারাজাতাহু ফিল জান্নাহ বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা। কিছু সংখ্যক জান্নাতি বান্দা আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবেন, আল্লাহ হাসানাত কাল জিবাল, এই যে আমার আমলনামাগুলো দেখতেছি পাহাড়ের মতো হয়ে গেছে, এই আমলনামাগুলো তো আমি করি নাই, আল্লাহ তাআলা তখন বলবেন, এ বান্দা, বিইস্তিগফারি লাকা ওয়ালাদিকা, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, এজন্য আমি আল্লাহ তাআলা জান্নাতে তোমার মর্তবা বাড়িয়ে দিয়েছি, জান্নাতে তোমার সম্মান বাড়িয়ে দিয়েছি। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম, সন্তান যদি পিতামাতার জন্য ইস্তেগফার করে তাহলে আল্লাহ তাআলা ওই পিতামাতার কবরটাকে আরো সম্মানিত করে দেন, আল্লাহ তাআলা ওই পিতামাতার কবরকে আরো আলোকিত করে দেন এবং জান্নাতে ওই পিতামাতার মর্তবা আল্লাহ তাআলা আরো অনেক বেশি বাড়িয়ে দেন। তাহলে যাদের পিতামাতা চলে গেছে দুনিয়া থেকে, আপনার আমার জন্য করণীয় হলো তাদের জন্য দোয়া করা, তাদের জন্য ইস্তেগফার করা, তাদের ওয়াদাগুলো পূরণ করা, তারা যে সমস্ত মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছিল তাদের সঙ্গে বন্ধুত্ব ঠিক রাখা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা। তাহলে পিতামাতা মরে গেছে, মরার পরেও পিতামাতার খেদমত করেছি সেটা গণ্য করা হবে, ধরা হবে।